এই ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটা আপনারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে মকলেশ ভাইয়ের সাথে কথা বলবেন। কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
নিতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page অবস্থান করছে আপনাদের এই যে ভাইরাল মকলেশ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
জি ভাই,
মকলেশ ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
আপনি ঠিকানাটা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন,
আমার ঠিকানা হলো <clears throat> Natore জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
Mobile number.
Mobile number হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
প্রিয় দর্শক, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি,
আপনারা যদি ছাগল কোনোটা পছন্দ হয়, দেখেন আজকের ছাগলের গেট আপ দেখেন, হুম এ দেখেন নাক কান মুখ, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, যেটা পছন্দ হবে দেখেন কালারিং প্রিন্টের ছাগল
একবারে হাই কোয়ালিটি সব ছাগল দেখাবো, আরো অনেক ছাগল আছে, এই দেখেন সব কালারিং এবং সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখাবো,
দেখেন, যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটা আপনারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে মকলেশ ভাইয়ের সাথে কথা বলবেন। কথা বলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
নিতে পারবে।
পুরো ভিডিওটা দেখেন, খুব সুন্দর সুন্দর ছাগল আছে, যেটা পছন্দ হয় আপনি নিয়েন। তো প্রিয় দর্শক, হ্যাঁ সম্পূর্ণ দেখেন, আর যদি মনে হয় ভালো ছাগল তাহলে ভিডিওটা শেয়ার করেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখেন সবাই।
তা আমি ক্যামেরায় যাচ্ছি, আপনাদেরকে এই প্রত্যেকটা ছাগলের জাত, বয়স, দাম দর জানানোর চেষ্টা করব। পুতুল ধরেছেন নাকি?
একবারে পুতুলেরই বাচ্চার মতো বাচ্চা ভাই, খুব সুন্দর একবারে কালারফুল বাচ্চা,
দেখেন যেরমের কালার সেরম প্রিন্ট এবং সেরম বাচ্চা দুটো,
একবারে এই বাচ্চা একবারে অল ফিটেস যাকে বলে।
তাই না?
জি ভাই,
একবার আসলে ফিটেড বাচ্চা। ভাই এই কি বাচ্চা দুটা?
জি, এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
এইটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এইটা হচ্ছে খাসির বাচ্চা, একই মায়ের।
জি, দুইটা একই মায়ের বাচ্চা, এই কারণে এক জায়গায় ধরেছি।
মানে কালার, বয়স, তারপরে গেট আপ দেখলে তো বোঝা যাচ্ছে যে একই মায়ের দুটো বাচ্চা, তাই না?
হ্যাঁ, একই মায়ের। জি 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 ভাই, জি ভাই,
ভাই এই বাচ্চা দুটো যদি অনলাইনে কেউ একসঙ্গে নেয় তাহলে কয় টাকা দাম নেবেন?
জি, একসঙ্গে নিলে দুইটা বাচ্চা আপনার একবারে ছত্রিশ হাজার টাকা নিব।
একবারে ছত্রিশ হাজার।
জি, বিকাশ ইয়ে সম্পূর্ণ ওইটা আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ দিয়ে দিব।
প্রিয় দর্শক, এই ছাগল জোড়া যদি পছন্দ হয় এই পার পিস একটা ছাগলে দুই হাজার টাকা বায়না করবেন।
জি
আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে মকলেশ ভাইয়ের সাথে কথা বলবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে যে টাকার দাম হবে সেই টাকার মধ্যেই মকলেশ ভাই আপনার ঠিকানা অনুযায়ী আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, একবার বলছি না যে ভিডিওর প্রথমে বলছি যে একবারে একের পর এক সুন্দর কোয়ালিটি খাসির বাচ্চা, পাটির বাচ্চা দেখাবো।
মকলেশ ভাই কি ধরছেন ভাই এটা? দেখেন এই বাচ্চাটা কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
এই যে যদি শখ করে কেউ দোকানের সামনে, ছাদে, বাড়ির সামনে, হ্যাঁ শখ করে পালেন, তাহলে এই বাচ্চাটা নিয়ে নেয়।
জি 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 ভাই,
দেখেন নাক, কান, মুখ এবং শরীরের গ্রোথ দেখেন, হুম একবারে সুপার কোয়ালিটি খাসির বাচ্চা।
একবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এরকম সুন্দর বাচ্চা সহজে পাওয়াই যায় না।
বয়স কি হয়েছে ভাই?
জি, এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, দাম চাচ্ছি একবারে পঁচিশ হাজার টাকা।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? পঁচিশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি খালি অনলাইনে অর্ডার করবেন, মকলেস ভাই পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে মকলেস ভাই, তাই তো ভাই?
জি জি।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
আর ভাই ওই যে মাঝে মাঝে একজন প্রশ্ন করে যে ভাই দুই হাজার টাকা তো আবার মারিয়ে খাবেন না, কিন্তু মারিয়ে খাওয়ার দুই হাজার টাকা মারিয়ে খাওয়া লাভ কি বলেন?
আচ্ছা,
কিন্তু দুই হাজার টাকা বায়না দিতে হয়, এটা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি।
আমি এই চ্যানেলের অনার হিসেবে বলতেছি, আমার চ্যানেলে ঘুরে দেখবেন যে এই মকলেস ভাইয়ের প্রচুর ভিডিও আছে, বা আমাদের যেসব খামারের ভিডিও করি, যদি কোনো মানে ছাগল আলা দুই হাজার টাকা মাইরে দেয় আপনার, তাহলে আমার কাছে বিচার দিবেন, আমি টাকা দিয়ে দেবো আপনাদেরকে। আর প্রত্যেকটা ছাগলের সিস্টেম হচ্ছে যে দুই হাজার টাকা আপনি বায়না দিবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল পৌঁছায় দেবে।
জি
এই ছাগলটা যদি আপনার পছন্দ হয়, সুস্থ সবল বুঝে নিয়ে তারপরে বাদ বাকি টাকা বাসে যেহেতু যায় সুপারভাইজারকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। এই তো সিস্টেম নাকি ভাই?
জি জি ভাই,
আচ্ছা, আজকে পুরা ভিডিওটা দেখেন। এই যে মকলেস ভাইয়ের কাছে দেখেন কি ছাগল আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে এই ধরনের ছাগলগুলো আছে, আমরা বাইরে যেহেতু ভিডিও করতেছি একটা একটা করে দেখাচ্ছি।
অনেক ছাগল আছে ভাই।
এই যে এই ছাগলগুলো মকলেস ভাইয়ের আজকে আছে। এই ছাগলগুলো থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যেটা নেবেন দেওয়া যাবে, খাসি পাঠি যেটা নেবেন দেওয়া যাবে, পাঠা।
হ্যাঁ ভাই, এটাও কি খাসি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
আজকে আমি তো ভিডিওর প্রথমেই বলেছি খুব সুন্দর সুন্দর ছাগল আছে, মানে পালার মতো, শখ করে পালার মতো অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
জি, একবারে বাসা বাড়িতে ছাদের উপরে যারা পালবি এগুলা ছাগল পাবেন।
আপনারা ভিডিওটা পুরো দেখেন, আর এই ছাগলগুলো যদি বাসা বাড়িতে কেউ শখ করে পালেন তাহলে এই ছাগলগুলো নিয়েন। হুম, অনেক সুন্দর ছাগল ভাই।
জি ভাই,
এটাও খাসি বাচ্চা তো না?
এটাও খাসির বাচ্চা, ওই যে এর আগে যেটা দেখালাম অরি ভাই।
তাই না ভাই?
জি,
এটার বয়স কি হয়েছে কোন?
এটাও আপনার চার মাস।
চার মাস।
জি, এটা আপনার চাচ্ছি চব্বিশ হাজার টাকা, এ মাত্র চব্বিশ হাজার, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
এটা কেমন দাম রাখবেন? চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ। ভাই এবার তো আবার দুইটা ধরছেন একসাথে,
জি ভাই, হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
তাই না?
জি ভাই, হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা, খুব।
মেয়ে বাচ্চা। এই দেখেন, যদি খামার করেন তাহলে এর সাথে একটা পাঁঠা নিয়ে নেবেন।
জি
মকলেস ভাই করে মকলেস ভাই জোগাড় করে দেবে পাঁঠা, সুন্দর পাঁঠা।
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন নাক, কান, মুখ এবং দুটি প্রিন্টের বাচ্চা।
জি
হ্যাঁ, উন্নত জাতের বাচ্চা এগুলো। ভাই বয়স কি হয়েছে মেয়ে বাচ্চা দুটার?
জি ভাই, এই দুইটাই আপনার সাড়ে তিন মাস করে বয়স।
সাড়ে তিন মাস করে।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
এই দুইটা একসঙ্গে নিলে আপনার আঠাশ হাজার টাকা দাম নেবে, দুইটা আঠাশ হাজার।
আঠাশ হাজার, চোদ্দ হাজার টাকা পিস পড়বি।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকা পিস, একবারে পৌঁছায় দিব।
আবার পৌঁছায়ও দিবেন। এ দেখেন এই একটা বাচ্চা পৌঁছাইতে কিন্তু প্রায় হাজার দেড়েক টাকা খরচ হয়ে যাবে। বাংলাদেশের যে জায়গার থেকে আপনি নেন হাজার দেড়েক টাকা খরচ হয়ে যাবে একটা বাচ্চা পৌঁছাইতে।
হ্যাঁ তাও তো হবেই।
যদি কেউ খামার করেন তাহলে এই বাচ্চাগুলো নিয়েন, আর এর সাথে সুন্দর একটা পাঁঠা নিয়ে নিন।
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই,
এটা কি বাচ্চা? আচ্ছা, আজকে খাসিগুলো তো সেই সেই কালেকশন ভাই।
একবারে সেই সুন্দর সুন্দর খাসির বাচ্চা ভাই,
দেখেন এই যে এর পায়ের গোসা মোসা দেখেন, এই যে পা মোটা সোটা গোসা মোসা।
একবারে ডাবল হাড্ডির বাচ্চা। এর মনে করেন সায়ল গরুর লাখান ঠ্যাং দেখে।
আর এই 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 ছাগলগুলো অনেক বড় বড় হয়, হ্যাঁ পালবেন খালি।
জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি আজকে খাসি কিনবেন, আর দুই মাস তিন মাস পর আপনি বা ছয় মাস পর খাসি আপনি যদি লাভ খুঁজেন তাহলে হবে না। এই খাসিগুলো এক থেকে দেড় বছর পালতে হবে।
দেড় বছর পালতে হয়। জি
এক থেকে দেড় বছর পাললে দেখবেন যে এটা একটা কি খাসি হয়। ভাই এর দাম কত রাখবেন?
জি ভাই, এটা আপনার একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই,
এই যে একুশ হাজার পাঁচশো টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও লাগবে না। শুধু দুই হাজার টাকা বায়না করতে হবে, তাই না ভাই?
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, একবারে প্রিন্টের।
বেশ ভাই, এটা তো আরও প্রিন্ট।
আজকে বলছি না যে একবারে সব ছাগলগুলা দেখাবো একবার হাই কোয়ালিটি এবং প্রিন্টের।
আর এই দেখেন নাক কান মুখ। না আজকে মকলেশ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে প্রত্যেকটা ছাগল মানসম্মত, হ্যাঁ প্রত্যেকটা ছাগল মানসম্মত।
জি
ভাই এটা কি খাসি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
দেখেন আজকে কিন্তু মকলেশ ভাইয়ের কাছে খাসির বাচ্চা বেশি, খালি দুইটা মেয়ে বাচ্চা বোধহয় দেখালাম না,
জি ভাই, না দুইটা না, তাও চারটে পাঁচটা মেয়ে হবে।
চার পাঁচটা মেয়ে বাচ্চা আছে। আচ্ছা যাই হোক, আপনাদের যেই যার দরকার খাসি মেয়ে বাচ্চা, খালি মকলেশ ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই,
ভাই এটার বয়স কত, দাম কত?
জি ভাই, এটা আপনার তিন মাস, দাম চাচ্ছি একবারে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, মাত্র সতেরো হাজার।
এই যে দুই হাজার টাকা বায়না করেন, এই ছাগল বুঝে পায়, বাদ বাকি টাকা দিয়ে দিন। একটা তোতাপুরি জাতের মধ্যে একটা বাচ্চা, আর এই যে নাক কান মুখ। ভাই এটি কি বাচ্চা ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি
এই যে অনেকেই তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন, হ্যাঁ তাদের জন্য এই বাচ্চাগুলো।
জি ভাই,
আর এর চাইতে যদি আরও বেশি ভালো পাঞ্চ হতো তাহলে সেটা পাঁঠা হতো। তবে এই খাসিগুলো অনেক সুন্দর খাসি, এই খাসিগুলো অনেক বড় হয়।
জি জি,
ভাই এর বয়স কত, দাম কত?
এটা আপনার চার মাস বয়স, দাম চাচ্ছি এটা আপনার আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার।
জি আমার।
ডেলিভারি বিকাশ আপনার। এই যে নিয়েন, শখ করে খাসি পারলে এগুলো নিয়েন। ভাই এই ভিডিও শেষে আবার এটা কি ধরছেন ভাই?
জি ভাই, <laughs> এটা একবারে বড় সড়ো খাসির বাচ্চা ভাই।
দেখেন এই বাচ্চাটা কিন্তু মানুষ হওয়ার মধ্যে, আর এর কান দেখেন, হ্যাঁ ঠোকা নেই,
একবারে এগুলো বাচ্চা নিলে মনে করেন যে তার কোনো ঠোকা নাই ভাই। এগুলো বাচ্চা মানুষ হয়ে গেছে, এগুলো যেটা খাবেন সেটাই কাজে লাগবে।
কাজে লাগবে।
জি ভাই,
এখন এই বাচ্চাটা খালি দানাদার খাবার দিতে হবে, খাসির বাচ্চা তো না ভাই?
জি ভাই, হ্যাঁ খাসির বাচ্চা। তারপরে কাপড়ে কানটা দেখান, খুব সুন্দর একবারে।
দেখেন হ্যাঁ গলার ঝুল, কান মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং খাসিটা বড় সড়ো।
হ্যাঁ জি ভাই,
ভাই এর বয়স কত, দাম কত?
এটা আপনার সাড়ে চার মাস বয়স, দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
হ্যাঁ দাম বাইশ হাজার।
জি, ওটা আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
কিউট একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা ছোটোখাটো, এর নাক কান মুখ কালার এবং হাত পাগুলো দেখেন, এবং বাচ্চাটা শরীরে গ্রোথ,
খুব সুন্দর একবারে পশম চিকন বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা।
তাই না? দেখেন ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি ভাই, এই রো
খামার করলে এই বাচ্চাগুলো নিয়ে নিয়ে বাচ্চাগুলো বড় হলে দেখতেও সুন্দর লাগবে, আবার হ্যাঁ সুন্দর হবে।
দেখতে সুন্দর এবং লাভবান হতে পারবে এগুলো বাচ্চা।
ভাই এর দাম কত?
দাম চাচ্ছি একবারে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, এটা আমার।
ডেলিভারি বিকাশ আপনার।